আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি যখন 1 ঘন্টা 2 ঘন্টা ফোন দেখেন তখন ফোনটা আস্তে আস্তে গরম হতে শুরু করে, আর এমন একটা পর্যায়ে চলে যায় তখন কিন্তু ফোনটা অতিরিক্ত গরম হয়ে যায়। আর সেই সময় আপনাদের ফোনে একটা মেসেজ আসে। আপনি ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন সেই সময় আপনাদের ফোনে একটা মেসেজ আসে। আবার অনেকের ফোনে এই মেসেজটা আসার পর তার ফোনে যদি নেট অন করা থাকে বা ব্লুটুথ, ওয়াইফাই এগুলো অন করা থাকে, সেগুলো কিন্তু অটোমেটিক অফ হয়ে যায়। আপনি অন করতে চাইলেও কিন্তু এগুলো অন হয় না। আপনি হাজার চেষ্টা করলেও কিন্তু নেট, ব্লুটুথ, ওয়াইফাই এগুলো কিন্তু আপনি অন করতে পারেন না এই মেসেজটা আসার পর। আজকের ভিডিওতে বলবো এই মেসেজটা আপনার ফোনে কেন আসে, বা আপনার ফোন যখন অতিরিক্ত গরম হয়ে যায় তখনই বা এই মেসেজটা কেন আসে, আর এটা আসলে আপনি তখন কি করবেন, এর পেছনে কি কারণ আছে, এই মেসেজটা যখন আপনার ফোনে আসবে তখন আপনি কি করবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে আমি বলবো। ওই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন। ভিডিওতে একটি লাইক করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন। সর্বপ্রথম এই মেসেজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, আজকে সকালে আমি ইনস্টাগ্রামে একটা পোস্ট করছিলাম আর আমার ফোনটা তখন অতিরিক্ত গরম হয়েছিল, আর সেই সময় কিন্তু আমার ফোনে এই মেসেজটা চলে আসে। আর তখন কি হয়, আমার ফোনে নেট অন করা ছিল, নেটটা কিন্তু অটোমেটিক অফ হয়ে গেল। আপনারা অনেকেই ভাবেন যে এই মেসেজটা আমার ফোনে কিভাবে এলো আর কেন এলো। এর পিছনে মূলত যে কারণটা সেটা হচ্ছে আপনার ফোন যখন আপনি 1 ঘন্টা 2 ঘন্টা দেখবেন তখন ফোনটা আস্তে আস্তে গরম হতে শুরু করে, আর এমন একটা পর্যায়ে চলে যায় ফোনটা কিন্তু অতিরিক্ত গরম হয়ে যায়। আর সেই সময় আপনার ফোনে এই মেসেজটা ঢোকে। মেসেজে লেখা থাকে overheating, your device is overheating, mobile data, wifi, hotspot, GPS and camera will be restrict. এই মেসেজটা মূলত আপনাকে একটা সতর্ক বার্তা দেয় যে আপনার ফোনটা অতিরিক্ত গরম হয়ে গেছে, আপনি এবার ফোনটা দেখা বন্ধ করুন। অনেকের ফোনে এই মেসেজটা আসার পর নেট, ওয়াইফাই এগুলো অন থাকে, আবার অনেকের ফোনে অটোমেটিক অফও হয়ে যায়, অনেকের ফোনে চালু করাও থাকে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়। এই মেসেজটা যখন আপনার ফোনে ঢুকবে বা যখন আপনার ফোনে আসবে তখন আপনি কি করবেন? তো মেন যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ফোন যখন অতিরিক্ত গরম হয়ে যাবে, অতিরিক্ত হিট হয়ে যাবে, তখন এই মেসেজটা ঢোকে আপনাকে একটা সাবধান বার্তা দেয় যে আপনি এবার ফোনটা দেখা বন্ধ করুন, আপনার ফোনটা অতিরিক্ত গরম হয়ে গেছে। অনেক সময় আপনি হয়তো শুনে থাকবেন অনেকে ফোন চার্জে দিয়ে ফোন দেখছে, সেই জন্য ফোনটা গরম হয়ে অনেকের ফোন ব্লাস্ট করেছে, বা অনেকে ফোন দেখতে দেখতে এতটাই গরম হয়ে গেছে সে ফোন দেখা বন্ধই করছে না, তো সেই জন্য অনেকের ফোন ব্লাস্ট করে। এইসব খবর হয়তো আপনারা অনেকেই শুনেছেন। তো সেই জন্য এই মেসেজটা আপনার ফোনে আসে। এই মেসেজটা এসে আপনাকে সাবধান করে দেয় যে আপনার ফোনটা প্রচণ্ড গরম হয়ে গেছে, আপনি একটু ফোনটাকে রেস্ট দিন। এবার আপনাদের মনে এই প্রশ্নটা থাকতেই পারে যে এই মেসেজটা আসার পর নেট বন্ধ হয়ে গেছে, ওয়াইফাই বন্ধ হয়ে গেছে, বা এই মেসেজটা আসার পর আমরা কি করব। যখন আপনার ফোনটা প্রচণ্ড গরম হয়ে যাবে, যখন এই মেসেজটা আপনার ফোনে আসবে তখন ঘাবড়ানোর কোনো দরকার নেই। এই মেসেজটা শুধু জাস্ট একটা সতর্ক বার্তা, ফোনটা রেখে দেওয়ার জন্য আপনাকে বলছে। আপনি তখন এটাই করবেন, আপনার ফোনের যে নেট আছে সেটা অফ করে দেবেন, ওয়াইফাই, হটস্পট যেগুলো অন করা আছে সেগুলো অফ করবেন। অফ করার পর আপনার ফোনটা ঘরের কোনো নর্মাল টেম্পারেচারে রেখে দেবেন। যদি পারেন তো উপরে ফ্যান ছেড়ে তার নিচেই ফোনটা রেখে দেবেন খানিকক্ষণ, 15 থেকে 20 মিনিট পর্যন্ত নর্মাল টেম্পারেচারে আপনার ফোনটা রেখে দেবেন। যখন দেখবেন আপনার ফোনটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে তখন আপনার ফোনটা আপনি ব্যবহার করতে পারেন।
এই মেসেজটা আসার মূলত একটাই কারণ, সেটা হচ্ছে আপনাকে সাবধান করে দেওয়া। এই মেসেজটা আপনাকে একটা সতর্কবার্তা দেয় যে আপনি ফোনটা এবার দেখা বন্ধ করুন। তখন আপনি ফোনটা দেখা বন্ধ করবেন আর নেট, ওয়াইফাই এগুলো সব বন্ধ করে নর্মাল টেম্পারেচারে রেখে দেবেন। ফোনটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন আপনার ফোনের যে ওয়াইফাই, নেট, ব্লুটুথ এগুলো আছে, এগুলো কিন্তু আবার আগের অবস্থায় চলে আসবে। আপনি অফও করতে পারবেন, অনও করতে পারবেন, ঠিক আছে? এই ভিডিওতে আশা করি আপনি জানতে পেরেছেন যে এই মেসেজটা কেন আসে বা এই মেসেজটা যখন আসবে তখন আপনি কি করবেন। আর আপনার ফোনে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো আর সেই রিলেটেড একটা ভিডিও বানিয়ে দেবো। আর ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।